অপরূপ নির্মাণ শৈলীর কারণে দৃষ্টিনন্দন হয়ে উঠেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের গল্প এখন সবার মুখে মুখে। তৃতীয় টার্মিনালটির নির্মাণ শৈলী ও নান্দনিকতা মন ছুঁয়ে গেছে সবার। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাড়া পেলেই কেবল সার্থক হবে এই ভিডিওটি বানানোর কষ্ট। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নয়নাভিরাম তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজের সাতানব্বই শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। গত তিরিশ মে বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শনে এসে এই তথ্য জানান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। তিনি জানান, বাকি অংশ দ্রুত শেষ করার কাজ চলছে। চলতি বছরের শেষ দিকে কিংবা আগামী বছরের শুরুতে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হবে। তৃতীয় টার্মিনালের ব্যবহার শুরু হলে ঢাকার আকাশপথে সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচিত হবে। দৃষ্টিনন্দন এই এয়ারপোর্ট টার্মিনালের কার্যক্রম পরিচালনা করা হবে আধুনিক যন্ত্রপাতি ও উন্নত প্রযুক্তির মাধ্যমে। বিশ্বের যে কোনো দেশের বিমানবন্দরের জন্যই লাগেজ হ্যান্ডেলিং একটি চ্যালেঞ্জ। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের লাগেজ হ্যান্ডেলিংকে উন্নত করা হয়েছে। থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের জন্য জাপানের সঙ্গে কথা হয়েছে। জাপানের প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কার্যক্রম চালাবে বাংলাদেশ বিমান। এতে লাগেজ হ্যান্ডেলিংয়ের মান আরও উন্নত হবে। লাগেজ হ্যান্ডেলিংয়ে সংশ্লিষ্ট কর্মীদের সক্ষমতা বাড়ানোর জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তাদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়েছে। বিমানমন্ত্রী জানান, তৃতীয় টার্মিনাল গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ জাপানকে দিয়ে করানো হবে। তবে জাপান এখনও আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেয়নি কোন প্রতিষ্ঠানের মাধ্যমে তারা গ্রাউন্ড হ্যান্ডেলিং করবে। জাপানের কোনো একটি প্রতিষ্ঠানের সঙ্গে লাগেজ হ্যান্ডেলিংয়ের ব্যাপারে জয়েন্ট ভেঞ্চার হবে। আধুনিক এই বিমানবন্দর থেকে সেবা পাওয়ার পাশাপাশি এটার সঠিক রক্ষণাবেক্ষণও জরুরি। এখানে যাত্রীদের জন্য ই গেট, হাতের স্পর্শ ছাড়া চেকিং, নিজেই নিজের ইমিগ্রেশন সম্পন্ন করা সহ অত্যাধুনিক সুবিধা রাখা হয়েছে। এছাড়া সুপরিসর অ্যাপ্রন, বিশাল গাড়ি পার্কিং ব্যবস্থা, পর্যাপ্ত লাগেজ বেল্ট যাত্রীদের দেবে নতুন অভিজ্ঞতা। নতুন টার্মিনালটি বিশ্বমানের সুযোগ সুবিধা এবং যাত্রীদের পরিষেবা দিয়ে দেশের ভাবমূর্তি পাল্টে দেবে। পর্যাপ্ত প্রাকৃতিক আলোসহ থার্ড টার্মিনালের ফ্লোর এবং সিলিংয়ে নজর কাড়া প্যাটার্নের বৈশিষ্ট্যগুলি খুবই পরিশীলিত।
তৃতীয় টার্মিনালটি একটি মাল্টিমোডাল পরিবহন ব্যবস্থার সঙ্গে সংযুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে যাত্রীরা আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ এবং প্রস্থান করতে সক্ষম হয়। নতুন টার্মিনালটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ভূগর্ভস্থ রেলপথ, এমআরটি লাইন ওয়ান, কমলাপুর থেকে বিমানবন্দর অংশ এবং একটি ভূগর্ভস্থ টানেলের মাধ্যমে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সঙ্গে সংযুক্ত হবে। এছাড়া আশকোনা হজ ক্যাম্প থেকে আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে হজ যাত্রীরা তৃতীয় টার্মিনালে যেতে পারবেন। তৃতীয় টার্মিনালটি হবে তিন তলা বিশিষ্ট। প্রথম তলায় থাকবে luggage handling system, V V I P, V I P. দ্বিতীয় তলায় থাকবে বহির্গমন লাউঞ্জ, ক্যান্টিন, বোর্ডিং ব্রিজ। তৃতীয় তলায় বিদেশ থেকে আসা যাত্রীদের ইমিগ্রেশন, বিদেশগামী যাত্রীদের immigration, check in counter, security system. V V I P যাত্রীদের জন্য তৃতীয় টার্মিনালে আলাদা করে বিশেষ ব্যবস্থা থাকবে। টার্মিনালের দক্ষিণ প্রান্তে তিন হাজার ছয়শো পঞ্চাশ বর্গমিটার জায়গা জুড়ে রয়েছে এই আয়োজন। তৃতীয় টার্মিনালের আয়তন দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার। বর্তমান দুটি টার্মিনালের আয়তন এক লাখ বর্গমিটার। ট্রানজিট যাত্রীরা প্রধান বহির্গমন লাউঞ্জ ব্যবহার করবে, যার আয়তন চল্লিশ হাজার বর্গমিটার। তৃতীয় টার্মিনালের যাত্রী ধারণ ক্ষমতা বছরে এক কোটি ষাট লাখ। বর্তমানে দুটি টার্মিনালে বছরে যাত্রী ধারণ ক্ষমতা আশি লাখ। তৃতীয় টার্মিনালে আগমনী যাত্রীদের জন্য লাগেজ বেল্ট থাকবে ষোলোটি। বর্তমানে দুটি টার্মিনালে লাগেজ বেল্ট আছে আটটি। হজরত শাহজালাল বিমানবন্দরে প্রায়ই ইমিগ্রেশন সম্পন্ন করার সময় দীর্ঘ অপেক্ষা করতে হয় যাত্রীদের, এতে ভোগান্তিতে পড়েন তারা। এই পরিস্থিতি থেকে যাত্রীদের পরিত্রাণ দিতে বিমানবন্দরের নবনির্মিত থার্ড টার্মিনালে অর্ধশতাধিক ইমিগ্রেশন কাউন্টার থাকছে। তৃতীয় টার্মিনালে ইমিগ্রেশন কাউন্টার মোট একশো আটাশটি, এর মধ্যে স্বয়ংক্রিয় পনেরোটি। মোট একশো আটাশটি কাউন্টারের মধ্যে বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার ছেষট্টিটি, আগমনী ইমিগ্রেশন কাউন্টার উনষাটটি এবং ভিভিআইপি তিনটি। বর্তমান দুটি টার্মিনালে আছে আটটি বোর্ডিং ব্রিজ। তৃতীয় টার্মিনালে প্রথম পর্যায়ে বারোটি বোর্ডিং ব্রিজ থাকবে। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। উড়োজাহাজ পার্কিং বে বর্তমানে আছে একুশটি। তৃতীয় টার্মিনালে পার্কিং বে রয়েছে সাঁইত্রিশটি। মাল্টিলেভেল কার পার্কের ধারণ ক্ষমতা বর্তমানে বহুতল কার পার্কিং ভবনে তিনশোটি গাড়ি রাখা সম্ভব। তৃতীয় টার্মিনালের কার পার্কিংয়ে বারোশো তিরিশটি গাড়ি রাখা যাবে। শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হলে ফ্লাইট ও যাত্রীদের চাপ কয়েক গুণ বাড়তে পারে। নতুন টার্মিনালকে বর্ধিত যাত্রী ও ফ্লাইটের চাপ সামলানোর উপযোগী করে গড়ে তোলা হলেও বিমানবন্দরের রানওয়ে শুধুমাত্র একটি থাকায় থার্ড টার্মিনাল চালু হলে বাড়তি ফ্লাইটের চাপ থাকতে পারে।
বিশাল বড় বিমান, আবার সবচেয়ে বড়।
নতুন টার্মিনালকে বর্ধিত যাত্রী এবং ফ্লাইটের চাপ সামলানোর উপযোগী করে গড়ে তোলা হলেও বিমানবন্দরের রানওয়ে শুধুমাত্র একটি থাকায় থার্ড টার্মিনাল চালু হলে বাড়তি ফ্লাইটের চাপ হতে পারে। বিমানমন্ত্রী জানান, বিমানবন্দরের বর্তমান রানওয়ের বিদ্যমান সামর্থ্যের পরিপূর্ণ ব্যবহারের মাধ্যমেই আপাতত নতুন টার্মিনালের বাড়তি চাপ সামাল দেয়া হবে। এজন্য প্রয়োজনীয় আপগ্রেডেশন করা হচ্ছে, অত্যাধুনিক রাডার বসানো হচ্ছে। বর্তমান রানওয়েতে আইএলএস ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম উন্নত করা হচ্ছে। তবে নতুন রানওয়ে নির্মাণের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে।
এই মাত্র রানওয়ে
আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ম অনুসারে উড়োজাহাজ নিরাপদে ওঠানামা করতে দুটি রানওয়ের মধ্যে অন্তত সাতশো পঞ্চাশ ফুট দূরত্ব থাকতে হয়। ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং বা আইএলএস ব্যবহার করে ফ্লাইট ওঠানামার ক্ষেত্রে এই দূরত্ব আরও বেশি রাখতে হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই দূরত্ব মেনে স্বাধীনভাবে দুটি রানওয়ে তৈরি সম্ভব নয়। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকার কুর্মিটোলায় যে এয়ার স্ট্রিপ তৈরি করে, সেটি দেশ স্বাধীন হওয়ার পর হয়ে ওঠে পূর্ণাঙ্গ বিমানবন্দর। তার আগে তেজগাঁ বিমানবন্দরটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ব্যবহার হয়ে আসছিল। উনিশশো আশি সালে কুর্মিটোলার এই বিমানবন্দর থেকে অভ্যন্তরীণ গন্তব্যের ফ্লাইট পরিচালনা শুরু হয়। আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে এর যাত্রা শুরু হয় উনিশশো বিরাশি সাল থেকে।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বিমান।
সবকিছু ছাপিয়ে দেশের মানুষ অধীর অপেক্ষায় দিন গুনছেন আনুষ্ঠানিকভাবে তৃতীয় টার্মিনাল ব্যবহারের জন্য। এটি চালু হলে বিমানবন্দরে নেমেই বিদেশি যাত্রীরা দেখতে পাবেন এগিয়ে যাওয়া নতুন বাংলাদেশ। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।